লাগাতার বর্ষণে কমলপুর ধলাই নদীর জল ফুলে প্লাবিত বহু এলাকা। গত তিন দিন ধরে বর্ষণ চলছে, কিন্তু গতকাল বর্ষণ ছিল অতিরিক্ত, যার দরুন ধলাই নদীর জল বিপদসীমার উপরে দিয়ে প্রবাহিত হচ্ছে। বহু পরিবার বসতঘরের জল ঢুকে গেছে। বিশেষ করে কমলপুর সুরমা কেন্দ্রের অধিকাংশ এলাকার জলের তলায়। কমলপুর হালহুলি গ্রামের অনেক পরিবার বন্যায় ক্ষতিগ্রস্ত। তাদেরকে কমলপুর মাদ্রাসা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ক্যাম্প করে স্থান দেওয়ার কথা বলেছে কমলপুর মহকুমা শাসক এল রালডং। বর্তমানে জল চূড়ান্ত বিপদসীমা তথা বত্রিশ পয়েন্ট সাত শূন্য মিটারের উপর প্রবাহিত হচ্ছে। এদিকে বৃষ্টি এখনও বন্ধ হয়নি, তাই চিন্তাটা বাড়ছে।
কি বলতে চাইছেন?
হ্যাঁ, আমরা ধলাই ব্রিজের সাথে আমাদের হালুলি গ্রাম পঞ্চায়েত, তো হালুলি গ্রাম পঞ্চায়েতের মধ্যে প্রায় সত্তর আশি পরিবার এই বন্যার জলে ওই ঢুকছে। তারার পরিবারটিরে আমরা ওই প্রায় দশ বারোটা পরিবার আমরা উদ্ধার করছি। কিছুক্ষণ আগে আমরা এসডিএম স্যার আইছে, তাই নিয়ে আশ্বাস দেওয়া গেছে যে এখানে এই তারা শিবিরের ব্যবস্থা করা হয়েছে এবং এই নৌকারও ব্যবস্থা করা হইতেছে।
জল কি ক্রমশ বাড়ছে না কমছে?
হ্যাঁ, জল প্রচুর পরিমাণে বাড়তেছে।
এই ধরনের জল কি কয়েক বছরের মধ্যে দেখতে পেলেন?
না, এই ধরনের তো দুই হাজার আঠারোতে এমন হয়েছিল, কিন্তু দুই হাজার আঠারো থেকে অনেক অনেক অতিরিক্ত মানে জলের গতিবেগ এবছর।
এবছর?
দেখেন, জলের বিষয়ে আমার এসডিও সাহেব আছে, উনি এখনই ছিল, দেখ দেখছিল।
হ্যাঁ হ্যাঁ অ্যাকচুয়ালি আমরা ফিফটিন আওয়ার্স ফিফটিন মিনিটস ইন্টারভেলে এখন রিপোর্টিং করছি। আহ, আমাদের এসডিএম স্যার এবং ডিএম কন্ট্রোল রুম এবং স্টেট লেভেল যে আমাদের গ্রুপ আছে, এখানে কন্টিনিউয়াস ফিফটিন মিনিট ইন্টারভেলে আমরা রিপোর্টিং করছি। এখন যে রিপোর্ট জাস্ট এখন thirty two point seven zero meter, হ্যাঁ, যেটা ডেঞ্জার লেভেল হলো thirty two point five zero meter.
তাহলে তো বিপদ সীমার উপরে চলছে। হুম।
তো আহ, এটা অ্যাকচুয়ালি ট্রেন্ড হলো রেজিং কন্ডিশনে আছে। আহ, যেমন লাস্ট হাফ এন আওয়ারের মানে হান্ড্রেড এম এম ইনক্রিজ হয়েছে। তো আমরা ক্লোজ মনিটরিংয়ে আছি এবং state as well as district যে কমিটি আছে ওটার সঙ্গে কন্টিনিউ রিপোর্ট শেয়ার করছি। অ্যাডমিনিস্ট্রেশন স্যারও এসছেন, স্যারকেও রিপোর্ট করেছিলাম আমি।